আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। আমি মসুর ডালগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি কুচি করে। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ হলুদ, দিয়ে দেব গুঁড়া মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ দেব, দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব তেল পরিমাণ মতো। আপনারা চাইলে হাফ কাপের চেয়ে একটু কম দিতে পারেন। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। দিয়ে আমি মাঝারি আছে 5 মিনিট এটা সিদ্ধ করে নেব ডালটা। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আমার 5 মিনিট বন্ধুরা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে দেবো ডালটা। আবার 2 মিনিট পর আমি একটু নেড়ে দেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে আসলে আমি এখানে পুঁই শাকটা আগে থেকে ধুয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো।
বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করার চেষ্টা করবেন। খুব কম সময়ের মধ্যে আপনারা রান্না করতে পারবেন। দেখুন আমার ডালটা 50% সিদ্ধ হয়ে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। পারলে আপনারা একটু নেড়ে দেবেন। পুঁই শাক একবার অতি সহজেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এর সাথে আমি একটু পানি অ্যাড করে দেবো একবারই, আর কিছু দেবো না। এখন ঢেকে দেবো। 5 মিনিট আমি মিডিয়াম আছে এটা সিদ্ধ করে দেবো।
5 মিনিট হয়ে গেছে, একটু উল্টে দেবো। দেখুন কত পানি বের হয়েছে, শাক থেকে পানি বের হয়েছে এবং আমি একটু পানি অ্যাড করেছিলাম। শাকটা দেখুন সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি আর একটু ঢেকে রাখবো। আমার মনে হচ্ছে যে আর একটু পানি অ্যাড করা দরকার। একবার একটু পানি আমি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ, ফুল এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এভাবে রান্না করার চেষ্টা করবেন, খেয়ে মজা পাবেন আপনারা। মানে এই রান্নাটা হতে হতে আমি আরেকবার রিপিট করি, সেটা হচ্ছে আমি মুগ ডাল, মুসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করার জন্য প্রথমে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছি 10-15 মিনিট। তাহলে কি হবে, মুসুর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেজন্য আগে আমি ভিজিয়ে রেখেছি। এবং পুঁই শাকটা আমি ভালো করে বেছে নিয়ে ধুয়ে আলাদা রেখে দিয়েছি। তো আমি এখানে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, দিয়েছি একটা মাঝারি সাইজের আলু এবং মুগ ডাল, পুরো মুগ ডালটা, মুগ ডাল কত 50 গ্রাম পরিমাণ হবে মুগ ডাল আমি দিয়েছি। তো পুঁই শাক এখানে দিয়েছি সামান্য পরিমাণে, আপনারা দেখেছেন, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। এখানে দিয়েছি আমি একটা চামচ গুঁড়া মরিচ, একটা চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়েছি 100 টাকা হবে আমার আর কি। দিয়ে আমি ডালটা সহ নেড়ে দিয়ে পানি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে আমি চুলার পাশে দিয়েছি। যখন আমার ডালটা এগুলো সবকিছু মিলে প্রায় 50% সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। কারণ পুঁই শাক সিদ্ধ হতে সময় লাগে না, হয়তো 5-7 মিনিট লাগে। দিয়ে দিয়েছি এবং দিয়ে আমি আরো হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম।
এটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তারপর আমি দেবো বাগার দেবো, মানে তেলানি। এক এক জায়গায় এক এক কথা বলে, মানে এক এক ভাষায় বলে, কেউ বলে তেলানি দেওয়া, কেউ বলে বাগার দেওয়া। আমি বাগার দেবো পরে, এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি বাগার দেবো। বাগার দেওয়ার জন্য আমি একটা ছোট সাইজের একটা রসুন আমি শিলপাটা থেতলে নিয়েছি এবং একটা আলাদা একটা আর একটু পেঁয়াজ কুচি আছে, একটা পেঁয়াজ কুচি হবে, এবং দুইটা আমি শুকনো লঙ্কা নিয়েছি সাথে। তো এটা দিয়ে আমি বাগার দেবো। দেখুন আমার ডাল আর শাক আমার সিদ্ধ হয়ে এসেছে। ডাল শাক দুইটাই সিদ্ধ হয়ে এসেছে, আলু তো সিদ্ধ হয়ে গেছে। আমি শাকটা আনাম আনাম নিয়েছি, কুচি করে কাটিনি, আপনারা তাহলে কুচি করে কাটতে পারেন। এখন ডালটা টিপে দেখবো যে কতটুকু সিদ্ধ হয়েছে। ডালটা প্রায় আমার 60 থেকে 70% সিদ্ধ হয়ে এসেছে। আমি আর 2 মিনিট রাখার পর, 2 মিনিট সিদ্ধ করার পরে আমি বাগার দিয়ে দেবো। আমার 2 মিনিট হয়ে গেছে, ডালটা আমি অন্যটা পাত্রে নামিয়ে ফেলবো। দেন আমি বাগারটা দিয়ে দেবো। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি ডালটা অন্য পাত্রে নামিয়ে নেব। ডালটা আমার নামানো শেষ। এই পাত্রেই আমি বাগার দেব।
বাগার দেওয়ার জন্য আমি দুটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। আপনার তেলের মধ্যে এটা দিতে পারেন। দিয়ে দিলাম একটা রসুন, আমি থেতলে নিয়েছি, সেটা হচ্ছে ছোট পরিমাণের রসুন। এখন এখানে আমি তেল দিয়ে দেবো। বেশি তেল দিবেন না, সামান্য পরিমাণে একটু তেল দিলে হবে। দেখুন আমি কতটুকু তেল দিয়েছি। দিয়ে একটু আমি ভেজে নিই। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এর সাথে অ্যাড করবো আমি পাঁচফোড়ন। আপনার চাইলে শুধু জিরা দিতে পারেন, আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তাহলে এখানে জিরা সহ সবগুলো আছে, সামান্য একটু দিয়েছি, এক চিমটি হবে। তাহলে পাঁচফোড়ন বা জিরাটা দিলে কি ভালো একটা স্মেল আসে। এখন আমি নেড়ে দেবো। একটু ব্রাউন কালার হলে আমি ডাল এবং শাকটা এখানে ঢেলে দেবো। সেটা আমার প্রায় হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। আপনারা এইভাবে রান্না করে ট্রাই করবেন, দেখবেন পেয়ে যাবেন, হয়ে যাবে আপনাদের রান্না শেষ। এখন আমি এখান ডালটা ঢেলে দেবো, এর মধ্যেই ঢেলে দেবো, আপনারা তাহলে ওর মধ্যে ঢেলে দিতে পারেন। এখানে আমি ঢেলে দেওয়ার জন্য হালকা আছে রাখলাম, হালকা আছে এই জন্য রাখলাম যাতে তেলটা ছিটকে না পড়ে। আমি এর জন্য সাবধানের জন্য একটু আগে একটু শাক দিয়ে দিলাম যাতে বাগারটা ওখানে হয়। এখন নাড়বো না, এটা ঢেকে দেবো 2 মিনিট, জালটা একটু বাড়িয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। 2 মিনিট পর নামিয়ে ফেলবো।
বন্ধুরা দেখুন, আমার 2 মিনিট হয়ে গেছে, আমি একটু নেড়ে ছেড়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা আমার সিদ্ধ হয়েছে, আলু সবগুলো একসাথে সিদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থা আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম।